29শে মে 2019 অঞ্জনার শ্বশুরবাড়ির লোক অঞ্জনার বাবাকে ফোন করে আর জানায় যে একটা প্রচণ্ড ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে। অঞ্জনার পরিবারও ওর শ্বশুরবাড়িতে পৌঁছয় আর অঞ্জনার বাবা দৌড়ে অঞ্জনার রুমে যায়, যেখানকার ভয়ঙ্কর দৃশ্য দেখে অঞ্জনার বাবা আঁতকে ওঠে আর এক মিনিটও ওই দৃশ্য না দেখতে পেরে সঙ্গে সঙ্গে বাইরে এসে বমি করতে শুরু করে। কিন্তু কি এমন হয়েছিল ওই রুমে? অঞ্জনা লামার জন্ম 26শে অগস্ট 1995-তে হয়েছিল। নেপালের হাতখোড়া নামক জায়গায় অঞ্জনার বাড়ি। অঞ্জনার বাড়িতে ছিল তার মা বাবা, একটা ভাই আর দুটো বোন। অঞ্জনা সবচেয়ে বড় মেয়ে ছিল। অঞ্জনা ছোটবেলা থেকেই একজন বাবলি মেয়ে ছিল। তার লোকজনের সাথে কথা বলা আর নতুন বন্ধু বানাতে খুব ভালো লাগতো, আর এই জন্যেই ও লোকজনের সাথে খুব তাড়াতাড়ি মিশতে পারত। আর তাই ওর মিষ্টি ব্যবহার আর ওর সৌন্দর্য দেখে ওকে সবাই খুব পছন্দ করত। অঞ্জনা যেমন মিষ্টি প্রকৃতির মেয়ে ছিল, সেরমই ছিল সুন্দর। অঞ্জনা যখন ক্লাস 11-এ পড়ত তখন তার পরিচয় প্রজ্জ্বল নামে একটা ছেলের সাথে হয়। আর অঞ্জনার মতনই প্রজ্জ্বল একজন খুব ভালো ছেলে ছিল। স্মার্ট, হ্যান্ডসাম হওয়ার সাথে সাথেই সবাইকে অনেক সম্মানের সাথে ট্রিট করত। স্কুলের সময় থেকেই অঞ্জনা আর প্রজ্জ্বল খুব ভালো বন্ধু হয়ে ওঠে আর গ্র্যাজুয়ালি একে অপরকে ভালোভাবে চেনার পর ওরা একে অপরকে পছন্দও করতে শুরু করে। আর দেখতে দেখতে দুজনের বন্ধুত্ব প্রেমের সম্পর্কে পরিণত হয়ে যায়। দুজনের সম্পর্ক খুব ভালো চলছিল। প্রজ্জ্বল আর অঞ্জনা একে অপরকে খুব ভালোবাসত, তাই তারা তাদের সম্পর্কের 2 বছর পরেই দুজনে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। দুজনে নিজের পরিবারকে এই সম্পর্কের কথা জানায়। না অঞ্জনার পরিবার না প্রজ্জ্বলের পরিবার এই সম্পর্কে খুশি ছিল আর তারা মানা করে দেয়। কিন্তু অঞ্জনা আর প্রজ্জ্বল যেহেতু একে অপরকে খুব ভালোবাসত, তাই তারা যে কোনো অবস্থায় একসাথে থাকতে চেয়েছিল। প্রজ্জ্বল আর অঞ্জনার রিলেশনে দুই পরিবার থেকে কেউ সাপোর্ট করছিল না। এই পুরো ঘটনায় শুধু একটাই মানুষ ছিল যে এদের বিয়েতে সাপোর্ট করেছিল, সেটা হলো প্রজ্জ্বলের বড় ভাই উজ্জ্বল।
উজ্জ্বল এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল প্রজ্জ্বল আর অঞ্জনার বিয়ে হওয়ায়। প্রজ্জ্বল আর অঞ্জনার বিয়ে এবার হয়ে গেছিল, কিন্তু তাদের এবার কঠিন সময় শুরু হতে চলেছিল, কারণ দুজনেই বেকার ছিল আর তারা সিদ্ধান্ত নেয় তারা প্রজ্জ্বলের বাড়িতেই থাকবে। প্রজ্জ্বলের বাড়ি ছিল ললিতপুরে। ওখানে থাকতো প্রজ্জ্বলের মা বাবা, উজ্জ্বল আর উজ্জ্বলের স্ত্রী আর সন্তান। এবার প্রজ্জ্বল আর অঞ্জনাও একই সাথে ওই বাড়িতে থাকতে শুরু করল। অঞ্জনারও মিষ্টি ব্যবহার আর মিষ্টি নেচারের জন্যে আস্তে আস্তে ও সবার মন জয় করতে লাগলো। যারা তাকে প্রথমে পছন্দ করেনি, আস্তে আস্তে তার শ্বশুর শাশুড়িও অঞ্জনাকে নিজের মেয়ের মতো দেখতে লাগলো। অঞ্জনা ধীরে ধীরে যা চেয়েছিল তাই করছিল এবং তার সমস্ত ইচ্ছা পূরণ হচ্ছিল। কদিন বেকার থাকার পরে প্রজ্জ্বলও এখন একটা ভালো কাজ পেয়ে গেছিল। প্রজ্জ্বলের পরিবারের সবাই জব করত। অঞ্জনা এখন বাড়ির কাজের পাশাপাশি বিউটি পার্লারের কাজও করছিল। তবে এরপরেও তিনি অনেক সময় পেতেন। তাই অনেক ফ্রি সময় থাকার জন্যে অঞ্জনা ঠিক করে যে সে টিকটকে ভিডিও বানাবে। তখন টিকটকও খুব ট্রেন্ডিংয়ে ছিল, আর তাই অবাক করা বিষয় হলো অঞ্জনাও টিকটকে খুব অল্প সময়ের মধ্যেই খুব বিখ্যাত হয়ে গেল আর তার অনেক ফলোয়ার্স বেড়ে গেছিল। সেই কারণেই এখন অঞ্জনা মডেলিংয়ের অফারও পেতে শুরু করলো। অঞ্জনা কিছু করার আগে তার শ্বশুরবাড়ির কাছ থেকে অনুমতি নিতেন এবং বরাবরের মতো প্রজ্জ্বলের পরিবার এবারও তাকে সমর্থন করছিল। অঞ্জনা খুব খুশি ছিল, কারণ যে পরিবারগুলি আগে তাকে গ্রহণ করতে নারাজ ছিলেন তারা এখন তাকে ভালোবাসে আর পাশাপাশি তার প্রতিটি পদক্ষেপে তাকে সমর্থন করছিল। তাই এটি তার জন্যে স্বপ্নের মতো ছিল। অঞ্জনা বিউটি পার্লারের পাশাপাশি এখন মডেলিংও শুরু করেছিলেন এবং তিনি এটি থেকেও খুব ভালো অর্থ উপার্জন করছিলেন। প্রজ্জ্বল এবং অঞ্জনার পারিবারিক সম্পর্কও খুব ভালো হয়ে গেছিল আর বাড়িতে অঞ্জনা আর উজ্জ্বলের সম্পর্ক খুব ভালো ছিল। উজ্জ্বল অঞ্জনাকে নিজের ছোট বোনের মতো ভালোবাসত আর অঞ্জনা উজ্জ্বলকে নিজের বড় ভাইয়ের মতো। উজ্জ্বল পেশাগতভাবে একজন সাউন্ড ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু কিছুদিন পর শ্রবণ প্রতিবন্ধী হওয়ার কারণে তিনি ওই কাজটি ছেড়ে অন্য কোথাও কাজ শুরু করেন। এবার 2 বছর কেটে যায়। এখন অঞ্জনা আর প্রজ্জ্বল যেহেতু তারা এখন ফাইন্যান্সিয়ালি একটা ভালো উচ্চতায় পৌঁছে গেছিলেন, তাই তারা সিদ্ধান্ত নেয় যে তারা দুজনেই এবার কানাডায় শিফট করবে। যথারীতি তাদের পরিবারেরও এতে কোনো সমস্যা ছিল না। এবার কানাডায় শিফট হওয়ার জন্যে প্রজ্জ্বল আর অঞ্জনা আস্তে আস্তে টাকা সঞ্চয় করতে শুরু করছিল। আর প্রজ্জ্বলের ফ্যামিলিতে শুধু একজনই এমন ছিল যে অঞ্জনাকে পছন্দ করত না, সেটা হলো উজ্জ্বলের স্ত্রী। সে সবার কাছে অঞ্জনার নামে অনেক কটূক্তি করত আর সবার কান ভরত। এবার 9 মে 2019-এর দিনে ফিরে আসি। অঞ্জনার পরিবার হাটোয়ারে থাকত এবং সেখান থেকে ললিতপুর যাওয়ার জন্যে মাত্র 2টি লেন ছিল। তবে পথে ট্রাফিক অনেক বেশি থাকায় সেটা দুপুর 3টে থেকে রাত 10টা হয়ে যায় তাদের অঞ্জনার বাড়িতে পৌঁছতে পৌঁছতে। এবং এই কারণেই তারা রাস্তার মধ্যে প্রচুর নেগেটিভ চিন্তাভাবনাও করতে শুরু করে, কারণ প্রজ্জ্বল তাকে ফোনে বলতেই পারেনি যে আসলে সেখানে কত বীভৎস একটা ঘটনা ঘটে গেছে। অবশেষে রাত 10টার সময় যখন অঞ্জনার পরিবার অঞ্জনার বাড়িতে পৌঁছয়, তখন তারা তার বাড়ির বাইরে পুলিশকে দেখতে পায়। অঞ্জনার বাবা দৌড়ে যায় নিজের মেয়ের ঘরে। সেখানে গিয়ে দেখতে পায় যে অঞ্জনার শরীর দুই ভাগে ভাগ হয়ে একটা পার্ট বিছানার উপরে আর একটা পার্ট মেঝেতে পড়ে আছে এবং তার মেয়ের মাথাও শরীর থেকে আলাদা করা হয়ে গেছে, সেটাও মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। তার হাত পাও তার শরীর থেকে বিচ্ছিন্ন অবস্থায় পড়ে আছে আর তাকে অত্যন্ত নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। সেই দৃশ্য দেখে ওর বাবা আর এক মিনিট ওখানে থাকতে পারে না। কিন্তু কে করলো এত নির্মমভাবে অঞ্জনার হত্যা?
সে তো খুব ভালো মেয়ে ছিল, তার সবার সাথেই অনেক ভালো ব্যবহার, তবে এত নির্মমভাবে হত্যা কে করলো অঞ্জনার? প্রথমে অঞ্জনার পরিবার পুলিশকে অঞ্জনার বৌদি মানে উজ্জ্বলের স্ত্রীকে অ্যারেস্ট করতে বলে, কারণ অঞ্জনা ওর পরিবারকে আগের থেকেই ওর বৌদির কথা জানিয়ে রেখেছিল যে ও অঞ্জনাকে কেমনভাবে ডিস্টার্ব করত। কিন্তু এরপর যা হলো তা দেখে সবাই শকড হয়ে গেল, কারণ পুলিশের কাছে খুনি নিজেই নিজের দোষ স্বীকার করে নিল। খুনি আর কেউ না, বরং প্রজ্জ্বলের বড় ভাই উজ্জ্বল ছিল। এটা শুনে সবার হুঁশ উড়ে গেছিল। উজ্জ্বল যে অঞ্জনাকে নিজের বোনের মতো ভালোবাসত আর যে ওদের বিয়েতেও পুরো হেল্প করেছিল, সে অঞ্জনার আসল খুনি ছিল। কিন্তু কেন কেন উজ্জ্বল অঞ্জনাকে এত ভয়ঙ্করভাবে হত্যা করেছিল? পুলিশের কাছে উজ্জ্বল জানায় যে অঞ্জনার ফ্রেন্ডলি নেচার বা মিশুকে নেচার ও পছন্দ করত না, কারণ অঞ্জনা সবার সাথেই খুব ইজিলি মিশতে পারত আর অনেক বন্ধু বান্ধবও ওর ছিল। আর অঞ্জনার মডেলিং করাও ও পছন্দ করছিল না, কারণ মডেলিংয়ের জন্যে অনেক সময় অঞ্জনাকে অনেক রিভিলিং বা ছোট ছোট জামা কাপড় পরতে হতো, যা উজ্জ্বল কখনোই পছন্দ করতে পারছিল না। আর সবচেয়ে বড় কারণ ছিল অঞ্জনার খুনের জন্যে যে ও ওর ভাইকে নিয়ে কানাডায় যাওয়ার প্ল্যান করছিল। ও মনে মনে ভাবছিল যে অঞ্জনা ওর ভাইকে ওদের পরিবারের থেকে দূরে সরিয়ে দিতে চাইছে, আর এই সব কারণের জন্যে উজ্জ্বল অঞ্জনাকে ঘৃণা করতে শুরু করেছিল, কিন্তু সেটা কাউকে প্রকাশ করেনি, অঞ্জনাকেও না। 9 মে 2019-এর দিন অঞ্জনা নিজের সব কাজ সেরে নিজের ঘরে গিয়ে বিছানায় শুয়ে শুয়ে ফোন নিয়ে ঘাঁটছিল, আর অঞ্জনাকে ওপরে যেতে উজ্জ্বল দেখে নিয়েছিল, কারণ অনেক দিন ধরেই উজ্জ্বল নিজের প্ল্যান অনুযায়ী অঞ্জনার ওপর নজর রাখছিল। উজ্জ্বল তখন একটা ছোট্ট খুকরি নিয়ে অঞ্জনার রুমের দিকে এগিয়ে যায়, কিন্তু মাঝ রাস্তায় সে রিয়েলাইজ করে যে ওই খুকরি দিয়ে কাজ হবে না। তাই ও ওর বাবা মার কাছে গিয়ে একটা বড় আর ধারালো খুকরি নিয়ে অঞ্জনার রুমের দিকে এগিয়ে যায়।
অঞ্জনা হঠাৎ উজ্জ্বলকে নিজের রুমে খুকরি নিয়ে ঢুকতে দেখে চমকে যায়। অঞ্জনা কিছু বুঝে ওঠার আগেই উজ্জ্বল খুকরি দিয়ে অঞ্জনাকে আঘাত করতে থাকে। ওই খুকরি এতটাই ধারালো ছিল যে যখন অঞ্জনা নিজেকে বাঁচাতে চেষ্টা করছিল তখন ওর একটা হাত আর একটা পা কেটে বিছানার নিচে পড়ে যায়। তারপর 25 থেকে 30 বার অঞ্জনাকে ওই খুকরি দিয়ে গলায় আঘাত করে উজ্জ্বল। অঞ্জনা তারপর মারা যায়, কিন্তু তার মারা যাওয়ার পরেও উজ্জ্বল ওকে আঘাত করেই যেতে থাকে যতক্ষণ না অঞ্জনার শরীর ক্ষত বিক্ষত হয়ে যায়। তারপর উজ্জ্বল নিজের মায়ের কাছে গিয়ে বলে যে সে অঞ্জনাকে শেষ করে দিয়েছে। প্রজ্জ্বল নিজের ইন্টারভিউতে পরে জানায় যে উজ্জ্বল কোনো কাজ করতো না, সে যে কাজটা করছিল সেটাও ছেড়ে দিয়েছিল, পরে আরেকটা কাজ ধরেছিল সেটাও ছেড়ে দিয়েছিল, তাই সে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিল। আর অঞ্জনার মৃত্যুর জন্যে উজ্জ্বল একাই দায়ী ছিল। এই কেস 2 বছর চলার পর ফাইনালি নেপালের কোর্ট উজ্জ্বলকে যাবজ্জীবন কারাবাসের সাজা শোনায়। কিন্তু তার কিছুদিন পরেই উজ্জ্বলের বাড়ির লোক আবার কেসটা রিওপেন করে এটা বলে যে উজ্জ্বল মেন্টালি আনস্টেবল ছিল। কিন্তু সেখানে প্রজ্জ্বল গিয়ে নিজের সাক্ষী দেয় যে না, উজ্জ্বল পুরোপুরি সুস্থ ছিল আর সে সুস্থ অবস্থায় অঞ্জনার খুন করেছিল। এই পুরো কেস চলাকালীন প্রজ্জ্বল সবসময় অঞ্জনার পরিবারের সাপোর্টে ছিল। তাই উজ্জ্বলের কেস আবার খারিজ হয়ে যায় আর উজ্জ্বল যাবজ্জীবন কারাবাসেই এখনও রয়েছে। এই সবের পর প্রজ্জ্বল আর ওই বাড়িতে না থেকে কানাডায় চলে যায়, যেখানে সে তার স্ত্রী অঞ্জনার সাথে থাকার প্ল্যান করেছিল। সে এখনও সেখানেই আছে আর উজ্জ্বল এখনও জেলে রয়েছে। এই গল্পটি কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।